সরস্বতী পুজো প্লাস ভ্যালেন্টাইন ডের দিন যে আমাদের রাত্রেবেলা একটু বেরোনোর কথা ছিল, কিন্তু আমার অসুস্থতার কারণে বেরোতে পারিনি। তাই ভাবলাম আজকেই সেই বেরোনোটা বেড়ানো যাক। আর বাড়িতে আমি বেশিরভাগটা সময় যেহেতু একা একা থাকি না, তো মাঝে মধ্যে মার সাথে বা ওর সাথে একটু না বেরোলে আমার যে মানে দমটা বেশি দিন আর থাকবে না, মানে কি বলবো, এতটাই কষ্ট হয় মাঝে মধ্যে বাড়িতে থাকতে। তো ওই জন্য বেরিয়ে পড়ি, যেটুকু আর কি ঘোরা ফেরা খাওয়া দাওয়া হয়। তো তারপরে আমরা হাঁটতে হাঁটতে মানে টোটো করে প্রথমে স্টেশনের ওই পার থেকে এই পারে এসেছি, তারপরে একটুখানি হেঁটে চলে এলাম একটা মোমোর দোকানে। আগে আমি যে দিদিটার মোমোর দোকানে মানে মোমো খেতাম, সেই দিদিটা এখন আর বসছে না। তো অনেক দিন খুঁজেছি, তো মোমো অনেক দিন ধরে ওই জন্য খাওয়াও হয় না। আর অনেকেই চিনবে হয়তো এই দোকানটা, কিন্তু আমাদের এইবার প্রথম যাওয়া। মানে কৃষ্টি অডিটোরিয়াম আছে, এখানে নাটক হয়। কিছুদিন আগে আমিও নাটক দেখতে এখানে এসেছিলাম, ঠিক তার উল্টো পাশে দোকান। তো আমরা একটা এখানে প্যান ফ্রাইড মোমো অর্ডার দিয়েছি, আর অর্ডার দিয়ে আমি একটু বসেছি। আর ওফ কি কুকুর দেখো, সব পায়ে পায়ে ঘুরে বেড়াচ্ছে। আর আমার তো কুকুর বিড়ালে ভীষণ ভয়, মানে একবার কামড়ালে বা আঁচড় লাগলে অনেক কটা ইঞ্জেকশন নিতে হবে, ওই ভয় আমার বেশি। তো ওদের তাড়নায় আমি আর বসতেই পারলাম না। আমার বর তো কতখানি হেঁটে গিয়ে ওদের ওই দিকে দিয়ে আসলো, তারপরে আবার সেই পায়ে পায়ে ঘুরে বেড়াচ্ছিলো। আর আমি ওদের ভয়ে কখন যে ক্যামেরাটা এরকম ঘুরে গেছে আর চালু ছিল আমি বুঝতেই পারিনি। তো মানুষগুলো কিন্তু উল্টো না, আমি ক্যামেরা ভুল ধরাতে উল্টো দেখাচ্ছে। তো যাই হোক, তারপরে যখন বুঝলাম যে না ক্যামেরাটা ভুল ধরা হয়েছে, তখন ঠিকঠাক ধরলাম। আর ততক্ষণে চলে এসেছিলো আমাদের প্রথম অর্ডার প্যান ফ্রাইড মোমোটা। সত্যি কথা বলতে প্রথম খেলাম, স্যুপটা খুব একটা ভালো লাগেনি, কারণ স্যুপের মাংসটা নাকি তখন শেষ হয়ে গেছিলো। আমরা মোটামুটি 9টা নাগাদ গেছিলাম দোকানে, কিন্তু খারাপ ছিল না, তবে মোমোর স্বাদটা অনেকটাই ভালো ছিল বেশি স্যুপের তুলনায়। তো একটা খেয়ে নিল, তারপরে আমি বললাম যে ঠিক আছে এবার আমি এবার টেস্ট করি, ঠান্ডা হয়ে যাচ্ছে। আর আমার হচ্ছে এমনি যে নর্মাল মোমোটা সেটা খাওয়ারই বেশি ইচ্ছা ছিল, তবুও প্যান ফ্রাইডটা খেয়ে দেখলাম এটাও যথেষ্ট ভালো ছিল। আর স্টাফিংটা দেখো একদম চিকেন ভর্তি। মোমোটার স্বাদে আমি আবার যাব খেতে। আর মোমোটা কি বলবো, মন তো ভরছিলই না, পেটও সাথে ভরছিল না, এত সুন্দর ছিল খেতে। স্যুপটাতে মাংস যে টুকরো টুকরো করে দেয়া থাকবে, একটু মুখে লাগবে, সেই জিনিসটা আমি পাচ্ছিলাম না। এমনি কিন্তু স্বাদ ছিল ভালোই। যাই হোক, প্রথমে আমরা এক প্লেট প্যান ফ্রাইড মোমো খেয়ে নিচ্ছি, তারপরে আমরা অর্ডার দিয়েছিলাম এখানকার কাটলেট। তো দেখতেই পাচ্ছ খাওয়ায় প্রচণ্ড ব্যস্ত। আর এদিকে দেখো ঘেমেও গেছি, গরম মোমো খেতে খেতে আরও গরম লেগে গেছে। আর ভালোই ভিড় দেখছো, মানে আমরা খেতে খেতেই বলছিল যে আর মোমো নেই, মানে নর্মাল মোমো যেটা সেটা। তো আমরা ওই জন্য এক প্লেট খেয়ে আগে আরেকটা যেটা এমনি মোমো হয় সেটা অর্ডার দিয়ে দিয়েছিলাম, যাতে আমরা পাই। আর উল্টো পাশে দেখতে পাচ্ছ কৃষ্টি অডিটোরিয়ামের সামনেই একদম ভাষা দিবসের জন্য স্টেজ তৈরি হয়েছে।
আর ওকে বলছিলাম তুমি তো আমাকে খেতে নিয়ে আসলে এখানে, যেহেতু ওই দিদিটার কাছে মোমো বসে না, তো আমাকে বলেছিল ঠিক আছে আরেক জায়গায় তোমায় নিয়ে যাবো, দেখবে খেয়ে কেমন হয়। তো আমার তো খেয়ে ভালো লেগেছে বললামই, আমি ওকে জিজ্ঞাসা করছিলাম তোমার কেমন লাগলো, ও বললো ওরও ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে দোকান দেখে হয়তো অনেকেরই পছন্দ হবে না, কিন্তু খাবারগুলো সত্যিই ভালো ছিল। আর এই যে আমাদের ফিশ কাটলেট, এটাও চলে এসেছিলো। এটা ওনারা বললো যে ভোলা মাছ দিয়ে নাকি হয়, অন্য কোনো মাছ না, পিওর ভোলা ভেটকি নাকি কি একটা বললো, ভোলা ভেটকি বা শুধু ভোলা, আমি অত আমার আইডিয়া নেই, আমি দূর থেকে একটুখানি শুনলাম যখন দাদা ওর সাথে কথা বলছিল। আর এই যে ভেতরে স্টাফিংটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর ওর কাটলেটটাও আমাদের খাওয়া হয়ে গেছে, কাটলেটও খুব ভালো ছিল। আর এই যে কুকুরের উৎপাত তো তখনও ছিল, সে পায়ে পায়ে ঘুরে বেড়াচ্ছে। আর আমার তো ওই একটা ভয় যে ক্যামেরার দিকে তাকায় থাকতে থাকতে আবার পায়ের দিকে না কুকুরে মানে চলে আসে। আর তারপরে আমি তো বসতেই পারছিলাম না ভয়ে, এখানে অনেকেই বসে খাচ্ছিল, টুল চেয়ার সবই ছিল, কিন্তু আমি বসতে পারছিলাম না। তারপরে আমাদের স্টিম মোমোটা চলে এলো, এটাও সেম স্যুপ সেম সস, শুধু মোমোটাকে ফ্রাইড করা না, এই আগের যে ফ্রাইড মোমোগুলো ছিল সেগুলোর মতনই একদম সাইজ। এটাও খেতে খুব ভালো ছিল, এটা স্টাফিংটাও তোমাদের দেখিয়ে দিলাম। এই মোমোটাও খুব ভালো ছিল খেতে। তারপরে আমরা খেলাম ওই দোকান থেকে pan fried momo, steam momo আর কাটলেট খেয়ে হাঁটতে হাঁটতে আবার চলে এসেছি ভুট্টার দোকানে। তো আমরা এত কিছু খেলাম, দিয়ে বললাম চলো মার জন্য কটা ভুট্টা নেওয়া যাক। তো ভুট্টা মার জন্য নিলাম, আর সাথে আমরাও একটা প্যাকেট ওখানে খুলে খেলাম। যে আমাদের ইচ্ছে ছিল যে আজকে যতক্ষণ পেট আর মন দুটোই ভরবে না ততক্ষণ খাবো, আজকে টুকটাক এইসব জিনিসই খাবো। তো ওই জন্য ওই যে মশলা দেওয়া ভুট্টাগুলো খেয়ে নিলাম আমরা এক প্যাকেট দুজন মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এবার চলো হাঁটতে হাঁটতে যাওয়া যাক বাড়ির দিকে, আবার দেখি রাস্তায় কী পড়ে, আবার কি খাওয়া যায় চলো। তো আমরা যেহেতু স্টেশনের ওই পারে গিয়েছিলাম, ওই জন্য হাঁটতে হাঁটতে আবার স্টেশনে চলে এসেছি। আর স্টেশনের ওপরেই এই দেখো গরম গরম ডিম সেদ্ধ, এই দেখে কি আর লোভ সামলানো যায়। তো ও আর আমি দুটো ডিম সেদ্ধ আর কি অর্ডার দিয়ে দিয়েছি। আর আমি দেখছিলাম সেই চামচ দিয়ে কি সুন্দর কায়দা করে ডিমের খোলাগুলো ছাড়ায়, আমি না কিছুতেই পারি না, বাড়িতে একদিন ট্রাই করেছিলাম কিন্তু হয় না, নয় ডিমের সাদা অংশটা উঠে যায় বা ডিমটাকেই ভেঙে ফেলি ওই চাকু বলছি চামচটা ঢোকাতে গিয়ে। যেহেতু ওনারা প্রফেশনাল সবসময় করছে হয়তো হয়, আমি হয়তো দু একবার চেষ্টা করলে পারতাম, মানুষ পারে না এমন কিছু নেই, তবুও চেষ্টা আর করা হয়নি। যাকে শেষের ডিমের পিসটুকু ও আমাকে খাইয়ে দিল, আরও স্বাদটা বেশি লাগলো। তো চলো এবার বাড়ি ফেরা যাক, এদিকে ট্রেন আসছে আর আমরা ওই দিকে আর যাবো না, কারণ ওই দিক থেকে হেঁটে হেঁটে এইদিকে এসেছি, আমাদের বাড়ি হচ্ছে এই পারেই। তো এখন বাড়ি ফিরছি আমরা, রাত মোটামুটি তখন 10টা বেজে গেছিলো। আর তারপর রাস্তায় আবার দেখা হয়েছে দিদির সাথে, জোনার দিদি আর হচ্ছে বান্টুদার সাথে, মানে ওর বন্ধু আর বন্ধুর বউ। তো বললাম চলো হাই করে দাও একটু তোমরা। তারপরে ডোনাদি আর বান্টুদা বললো চলো একটুখানি বসে আড্ডা মারা যাক। তো আমরা আবার সেই ব্যাক করে আবার স্টেশনের দিকে যাচ্ছি, একটুখানি বসে গল্প করে বাড়ি ফিরবো। তো তারপরে এখানে এসে বসে বসে গল্প করছি যখন, আর তখন একটা বাচ্চা ছেলে আমাদের কাছে লজেন্স বিক্রি করতে আসে। তো আমাদের ইচ্ছে না থাকা সত্ত্বেও ওর কাছ থেকে কিনেছিলাম।
আর কি বলবো, ওদের দেখে ভাবছিলাম, আমি মানে চেষ্টা করি সব সময় যে বয়স্ক বা এরকম বাচ্চা কারোর কাছ থেকে কিছু নিতে, মানে তারা কাছে এলে একটু নেওয়ার চেষ্টা করি বা হয়তো কিছু টাকা একটু বেশি দেওয়ার চেষ্টা করি, হয়তো এইটুকুই মানে করতে পারি, এইটুকুই করার সামর্থ্য আছে। আর ওদের দেখে ভাবছিলাম ওর তুলনায় আমাদের জীবনটা তো অনেক ভালো, তারপরেও আমাদের ভগবানের কাছে কত অভিযোগ, এটাই ভাবছিলাম। তো শেষে শুভদীপ দাও এলো কাজ শেষে, গল্প হলো একটু। আর এদিকে ট্রেন ঢুকে গেছে, একটা ওই লাইনে একটা এই লাইনে। আর তাই ভাবছিলাম যে ছেলেটার জীবন এখন যেটা হওয়া স্বাভাবিক, পড়াশোনা করা, স্কুলে যাওয়া, বাবা মার সাথে এই সময়টা ঘুরতে বেরোনো, এরকম কোনো পরিস্থিতিতে ছেলেটাকে দেখলে কত ভালো লাগতো, তাই না, নিজেদেরই। যাই হোক, চলো, ডোনাদির ট্রেন চলে এসেছে, আমরাও বাড়ি ফিরি এবার। দুই লাইনে দুটো ট্রেনে কত মানুষ বাড়ি ফিরছে, সবাই দিনের শেষে কাজের শেষে সুস্থভাবে প্রিয়জনদের কাছে ফিরুক। আজকের মতো টাটা।